বৃহস্পতিবার সকালেই ফের অ্যাকশন মোডে ইডি। সাত সকালে উত্তর হাওড়া সালকিয়া বাধাঘাট এলাকায় শ্রীরাম ঢ্যাং রোডে একটি আবাসনে হানা দিলেন ইডি আধিকারিকরা। জানা যাচ্ছে, মনোজ দুবে নামে এক ব্যক্তির বাড়িতে ইডির হানা। সূত্রের খবর, তিনি একটি কল সেন্টারের সঙ্গে যুক্ত। সাইবার ক্রাইম প্রতারণার তদন্তে নেমেই এই হানা। এদিন সকালে ইডির পাঁচজন আধিকারিক হানা দেন মনোজ দুবের বাড়িতে। জারি রয়েছে তল্লাশিও।
দেখুন, মনোজদা তো খুব ভালো লোক, যতদূর অবধি আমি জানি ব্যবসায়ী লোক আছে, সোশ্যাল লোক আছে, এরকম তো কোনো মানে নয় ছটা থাকে না। এখন জানি না ভিতরে কী কারণ আছে, কেন এরকম অবস্থা মানে এসছে ইডি, কেন কী কানেকশান আছে এটা তো আমরা জানি না, কিন্তু আমরা জানি বিজনেসম্যান লোক আছে, সোশ্যাল লোক আছে, কোনো নছাতে থাকে। তো ভাইয়ের সঙ্গে ভাই সম্পর্ক তো মানে আজকে তো সবাই
মূলত শোনা যাচ্ছে দিল্লিতে কোনো জালিয়াতি সংক্রান্ত বিষয়ে ইডি এই রেড করেছে, এরকম কিছু জানেন?
দেখুন, ইডি যখন রেড আউট করেছে ওদের কাছে কোনো তথ্য হবে। আমরা তো লোকাল হিসাবে ওনাকে খুব ভালো বিজনেসম্যান আর সোশ্যাল ম্যান হিসাবে চিনি।
কি করেন উনি?
উনি তো ব্যবসায়ী আছেন, নানা রকম মানে
না কীরকম ব্যাপার কি সেটা?
কিসের ব্যবসা করেন?
প্লাস্টিক প্লাস্টিকের কাজ করেন।
হাওড়া সালকিয়ার পর হাওড়ার লিলুয়া চকপাড়া তেঁতুল তলায় আরেকটি জায়গায় চলছে ইডি হানা। হাওড়া লিলুয়া থানার অন্তর্গত চকপাড়া এলাকা মোহাম্মদ হোসেন নামের এক ব্যক্তির বাড়িতে চলছে তল্লাশি। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে ইডি আধিকারিকরা হানা দেয়। জারি রয়েছে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদও।